হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বোয়াইচন্ডী, যেখানে মায়ের চান হয় সেখানে মাল বাঁধা চলছে। কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে। টেস্টিংয়ের ভিডিও এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। এই দু লাইন চোঙ বাঁধা হয়েছে, এখন অনেক চোঙ বাকি আছে। দেখতে পাচ্ছ সব ছেলেরা সব এখানে আছে। কালকে রোড শো এবং কম্পিটিশন দুই আছে, তো দেখতে থাকো।
হুগলি জেলার আরামবাগের চাঁদুর ভাটার মোড়ে আশা সাউন্ডের সামনে ঢাক বাজিয়ে র্যালি করছে। তারা কেমন পেট মারবো না, ঢাকি শুদ্ধ বিসর্জন হয়ে যাবে। সব সালারা শুনে রাখ, এটা চাঁদুর ভাটার মোড়ের আশা সাউন্ড। ঘাড়ে ধরি, মাথায় মারি, আমি করি দাদাগিরি।
DJ, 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 Roni, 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 Roni.
Phone উঠাও, ফোন করো, কাকে পালিশ করতে হবে শুধু একবার বলো। আমি এসে গেছি।
Asha sound, Asha sound, Asha sound.